সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল তুজা বিজামালিহি হাসানাত জামি' খিসালিহি সাল্লু ওয়া আদাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আল্লাহ মহানগর বিএনপির উদ্যোগে আল্লাহ দোয়ার আয়োজন, মিলাদের আয়োজন, আল্লাহ দোয়ার আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর রব্বুল আলামিন আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন। আর রব্বুল আলামিন সকল ষড়যন্ত্র, দেশি এবং বিদেশি সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি কুদরতিভাবে তাকে হেফাজত করেন। বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণভাবে সুস্থতা দান। আর রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যেই সকল নেতা কর্মী আজকে উপস্থিত, আর রব্বুল আলামিন আল্লাহ এই দোয়াকে উসিলা করে আল্লাহ তাদের সকল সালামুন আলাল মুরসালিন ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ।